একটা সমাবেশ করব, সেটা হয় ষোলোই ডিসেম্বর না আরো দুই চার দিন পরে। এই ডিসেম্বরের মধ্যেই সারা দেশের মুক্তিযোদ্ধাদের নিয়ে আমরা একত্রিত হব। রাজি না রাজি না? ডিসেম্বর তো আগে, আড়াই মাস আগে, আড়াই মাস আগে। আচ্ছা, তোমরা টাঙ্গাইলে সাথে একজন করে মানুষ নিয়ে যাইতে পারবে না? তোমাদের দুইটা করে মানুষ নিয়ে যাওয়া উচিত, প্রত্যেকে দুইজন করে মানুষ নিয়ে যাওয়া উচিত। আর এটা বলা উচিত না যে এটা খালি মুক্তিযোদ্ধা করে, এটা মুক্তিযোদ্ধার কি, এটা বাংলাদেশে মুক্তিযোদ্ধারা যে দেশ পয়দা দিছে সেই দেশ, সেই দেশের মানুষ যাতে সুখে থাকে তার জন্য। প্রিয় বন্ধুগণ, আজকে আমার জন্য সত্যিই খুব আনন্দের দিন। আমার এই বড় ভাই যদি না হতেন আমাদের পরিবারে, তাহলে আমি হয় রিক্সাওয়ালা হতাম, না হয় গরুর রাখাল হতাম। তাকে দেখে আয়ুব বিরোধী, মোনায়েম বিরোধী বক্তৃতা শুনে উনি বক্তৃতা করতেন, আমি কাঁপতাম। আস্তে আস্তে আমি আজকে এখানে এসেছি। সেই জন্যে আজকে সকলের পক্ষ থেকে, মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে আমি অভিনন্দন জানাই বড় ভাই লতিফ সিদ্দিকীকে। মুক্তিযুদ্ধের সূচনা করেছিলেন বড় ভাই লতিফ সিদ্দিকী। আমি সেই দল টানতে টানতে কেমনে করে কাদের বাহিনী হয়েছে, যুদ্ধের ময়দানে যুদ্ধের মধ্য দিয়েই হয়েছে। ইনশাল্লাহ যদি আল্লাহ এক দুই বছর বাঁচিয়ে রাখে আবার একটা কিছু হবে ইনশাল্লাহ। বঙ্গবন্ধুকে মুছে ফেলা যাবে না, মুক্তিযুদ্ধকে মুছে ফেলা যাবে না। আমি তোমাদের সবার কাছে বলতে চাই, আমি তো আমার পক্ষ থেকে বঙ্গবন্ধুর জন্যে সব বিষয়ে ক্ষমা চাইতে পারি, পারি না? আমি তো বঙ্গবন্ধুর ছায়া, কিন্তু আমি শেখ হাসিনার পক্ষ থেকে পারি? আমি শেখ হাসিনার পক্ষ থেকে আমি কারো কাছে ক্ষমাও চাইতে পারি না, কারো অভিনন্দনও জানাইতে পারি না। আমি বলবো, শেখ হাসিনা আপনার চেলামেলাকে বলেন দেশের মানুষের কাছে ক্ষমা চাইতে। আমি বঙ্গবন্ধুর পক্ষ থেকে, মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে, স্বাধীনতার পক্ষ থেকে আমাদের যে ভুল ভ্রান্তি হয়েছে তার জন্য আমি ক্ষমা চাই।
ইন্দিরা গান্ধীর যখন পতন হয়েছিল সাতাত্তর সালে, আমি বঙ্গবন্ধুর হত্যার প্রতিবাদ করে আমি ভারতে ছিলাম। ইন্দিরা গান্ধী বিহারের চাম্পারণে গিয়ে শুধু দুহাত জোর করে বলেছিলেন, ভাইও আর বহিনো গলতি হো গিয়া, মাফি মাংতা হুঁ, মাফ কর দো। দুই বছরে ভারতের সব মানুষ তাকে মাফ করে দিয়েছিলেন। তিনি আবার আশি সালের জানুয়ারি মাসেই ভারতের প্রধানমন্ত্রী হয়েছিলেন। আমি আবার বলছি, জনগণের কাছে মাফ চাওয়া একজন রাজনৈতিক ব্যক্তির জন্য শ্রেষ্ঠ সুযোগ, শ্রেষ্ঠ সম্মানের বিষয়। সেইটা নির্বোধ আওয়ামী লীগেরা এখনো যারা বুঝছেন না, ঘুমাইয়ে আছেন, ষোলো বছর টাকা চুরি করে পাহাড় বানিয়েছেন, তারা মাফ চায়, মানুষের পায়ে ধরে মাফ চায়। আপনারা মাফ চাইলে পাবলিকও মাফ করবে, আল্লাহও আপনাদের মাফ করবে। বিএনপিকেও বলছি, ভাইয়েরা, ষোলো বছর আওয়ামী লীগ যা করছে, আপনি যদি ষোলো মাসে তার দ্বিগুণ করেন, তাহলে আওয়ামী লীগের চাইতে তো বেশি ভালো হবে না। আপনারা মানুষের পাহারাদার হন, আপনাদেরকে মানুষ ভালো বলবে। আপনাদের নেতা তারেক রহমান, তার কোনো কাজ আমার ভালো লাগতো না, কিন্তু শেখ হাসিনা যাওয়ার পরে তার কোনো কাজ কিন্তু আমার খারাপ লাগে নাই। মনে রাখবেন, এইখানে আপনাদের পিতা সংগ্রামী নেতা জিয়াউর রহমানের নামেও কিন্তু দোয়া করা হয়। আমরা মুক্তিযোদ্ধাদের জন্য দোয়া করি, আমরা স্বাধীনতার জন্য দোয়া করি, আমরা সাধারণ মানুষের জন্য দোয়া করি। ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো এবং কাদেরিয়া বাহিনীর একটা ঐক্য জোট টাঙ্গাইলে গড়ে তুলে ভবিষ্যতে সারা বাংলাদেশে একটা নজির সৃষ্টি করবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করলাম। খোদা হাফেজ।